দেখছো এই কটাই আমার টিউবার রানার সব উঠেছে। তোমরা যারা নিতে চাও পদ্মের টিউবার তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আমার বাড়ি হচ্ছে হাওড়ার liluah। তো তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো তাহলে বলবো হাওড়া থেকে একটা স্টেশনের পরেই মানে liluah। আর যদি হুগলি থেকে বা আসো তাদেরকে বলবো বেলুড় স্টেশনের পরেই liluah। তো liluah থেকে এসে প্ল্যাটফর্ম থেকে নেবেই বলবে যে আমি ভট্টনগর যাবো, ভট্টনগরে অটো টোটো সব পাওয়া যাচ্ছে। ওখান থেকে মানে ভট্টনগরে নেমে আমাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven zero four four seven eight seven two zero one. মাটি রেডি না থাকলে প্রথমত গাছটাকে কদিন জলে ভাসিয়ে রাখো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এমন জায়গায় রাখবে যেখানে তোমার ছ সাত ঘন্টা রোদ পাবে টিউবারগুলো, সেরকম জায়গায় রাখবে। আর এই হচ্ছে বড় টিউবার, এটা হচ্ছে আখিলা। আর আমি কোনো ফাঙ্গাসাইড ইউজ করছি না, ডাইরেক্ট জলে দিলেও কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে সাতটা বন্টন। তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো যাই হোক, আজকে আমি তোমাদের দেখাবো কিছু টিউবার নিয়েছি, সেই টিউবারগুলো দেখাবো কী কী ভ্যারাইটি টিউবার নিয়েছি। আর তার সাথেই থাকছে মানে পদ্ম যে রিপোর্ট মানে ঢেলে যে আমি আবার নতুন করে তৈরি করবো সেই কাটিংটাও তোমাদেরকে দেখাবো, কী করে বার করিয়ে মানে পদ্ম গাছটা আবার রেডি করবো সেটা তোমাদেরকে দেখাবো। আর মাটি আমার ভেজানো হয়ে গেছে সপ্তাহখানেক আগে থেকেই। আর আমি ভার্মি কম্পোস্ট ইউজ করি না, সেটা তোমাদেরকে আগেও বলেছি ভিডিওতে। তো আমি গোবর সার ব্যবহার করি, সেই গোবর সারও পুরো তৈরি করা হয়ে গেছে, সেসব সব দেখাবো। পুরো ভিডিওটি স্কিপ না করে বলো, পুরো ভিডিওটি দেখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। গামলার কিছু টিউবারগুলো দেখিয়ে দিই, আর কেমন কী গামলা আমি ব্যবহার করছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর তারই সাথে তোমাদেরকে দেখাবো মানে এখন আমি মাটিতে বসাবো না, সেটাও কীভাবে রাখবো সেটাও তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটি পুরো কন্টিনিউ করছি। এই যে দেখতে পাচ্ছ এখানে গামলাগুলো আছে, দশটা গামলা রেখেছি। আর গামলার মাপ তো তোমাদের আগের ভিডিও দেখেছি, এটা বড় গামলা, যেগুলো তোমার হরেক মাল একশো টাকা যারা বিক্রি করতে আসে তাদের কাছে এইগুলো পেয়ে যাবে। এগুলো একশো কুড়ি টাকা করে বলছিল, আমি মানে দশখানা নিয়েছি বলে একটু কম করলো। যাই হোক একশো দশ করে বলছিলো, তাও আমি একটু বললাম একশো টাকা করেই নাও। আর যে টিউবারগুলো আমি আজকে নিয়ে এসেছি সেইগুলো হচ্ছে এইখানে আছে, সব টিউবারের নাম আছে, সেগুলো তোমাদেরকে বলবো যে যে পদ্ম ফুলগুলো হবে। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটি দেখাই। আর তারই পাশে আছে এই যে এইখানে, এগুলো হচ্ছে গত বছরের পদ্ম গাছগুলো বসানো ছিল মাটি এইগুলো, আর এই বছরে মাটিগুলো সব ভেজানো আছে।
ঠিক আছে। এদিকে ভেজানো আছে। আর এইদিকে হচ্ছে এগুলো হচ্ছে গোবর, মানে যেগুলো এক বছরের পুরনো, আর দুদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে যার জন্য এরকম পুরো আরও ভিজে গেছে। তো যাই হোক, তার আগে কিছু গোবর সার তুলে রেখেছি, সেইগুলো হচ্ছে এইখানে বস্তায় আছে, এখানে বস্তাতে রেখেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো, এই গামলার মধ্যে আমি এখন জল দিয়ে টিউবারগুলো ভাসিয়ে রাখবো। গাছগুলো আমি এখন বসাবো না, আগে এই মাটিগুলো পুরো তৈরি করব, তারপরে আমি গাছ বসাবো। এখন আমার গাছ হয়তো পনেরো দিন কি হার্ডলি কুড়ি দিন পরে দেবে। পদ্ম গাছ যে টিউবার কেনার পরে যে সাথে সাথে বসাতে হবে এমন কোনো কথা নয়। তো যাই হোক, এই পদ্ম টিউবার এখন আমি ভাসিয়ে রাখবো বারো দিন বা একুশ দিন মতন, মানে দু তিন সপ্তাহ এখন তোমার জলের মধ্যে ভাসানো থাকবে। তো দেখো কী কী ভ্যারাইটিগুলো এনেছি সেগুলো তোমাদেরকে দেখাই।
তো সবার প্রথমে এরকম একটা বড় গামলা নিয়ে নিলাম। এই একটা গামলাতে জল দিয়ে নেব। মাটি রেডি না থাকলে প্রথমত গাছটাকে কদিন জলে ভাসিয়ে রাখো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এমন জায়গায় রাখবে যেখানে তোমার ছ সাত ঘন্টা রোদ পাবে টিউবারগুলো, সেরকম জায়গায় রাখবে। আর এই হচ্ছে বড় টিউবার, এটা হচ্ছে আখিলা। আর আমি কোনো ফাঙ্গাসাইড ইউজ করছি না, ডাইরেক্ট জলে দিলেও কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে সাত্তা বন্টন। এবছর অনেক নতুন নতুন গাছ এনেছি। এই টিউবারটি হচ্ছে রানি রেড, এটা হচ্ছে রিক্তা, এখানে দুটো টিউবার আছে। আর একে দেখলে তো চিনতেই পারবে, এটি হচ্ছে লিয়াংলি, কারণ ছোট ছোট টিউবার। তো আরও আছে আর একটা পেটি, এটা হচ্ছে ওয়াটসানা।
এই টিউবারটা হচ্ছে রূপসানা, আর এটি হচ্ছে, এটা হচ্ছে মহিমা, এটা হচ্ছে অ্যাফেকশন সিক্সটিন, এটা হচ্ছে দুটো দুটো টিউবার আছে অ্যাফেকশন সিক্সটিনের, আর এটাই হচ্ছে লাস্ট, এটা হচ্ছে মিরাকেল। তো যাই হোক, এই কটাই হলো আজকের টিউবার। এইটাকে রাখবো হচ্ছে ছ ঘন্টা থেকে সাত ঘন্টা, যেখানে ডাইরেক্ট সানলাইট পাবে সেইখানটায় রাখবো। তো যাই হোক, এটা আমি আপাতত এইখানেই রেখে দিচ্ছি। আর এরই সাথে কিছু অ্যাজেলা দিয়েছে, অ্যাজেলাগুলোও রেখে দেবো, এগুলো পরে কাজে লাগবে খুব। তো আজকের মতো টিউবার দেখানো হয়ে গেল। এবার তোমাদেরকে দেখাবো আমরা থেকে কীভাবে টিউবার সংগ্রহ করব। তো চলো, তো যাই হোক, টিউবারগুলো যে নিয়েছি সেগুলোর দাম বলা হয়নি তোমাদেরকে। তো দাম যদি বলে রাখি, চারশো টাকা করে পড়েছে এক একটা টিউবার। তোমরা যারা ভাবছো যে আমার কাছ থেকেও টিউবার নেবে, এক পিস টিউবার এইটুকুনটায় তোমার দাম পড়ে যাবে চারশো টাকা। আর আমি যেটা তোমাদেরকে এখন রিপোর্ট করে দেখাবো, এইটা হচ্ছে আমেরিকামেলিয়া। এর পাতা হচ্ছে এইখানেই একটাই আছে, আর বাকি সব কিচ্ছু নেই। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারির দু তারিখ। তো আজকে আমি এটাকে রিপোর্ট করব, কটাকে টিউবার পাবো আমি নিজেও জানি না। তো যাই হোক, যে কটাই পাই সেই কটাই দেখাবো তোমাদেরকে। আর আগেও বলেছি এই অ্যাজলাগুলো আমি ফেলবো না, অ্যাজলাগুলো খুব কাজে লাগে। তো গামলাটা পুরো পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ গামলাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, মানে যা জল ছিল সব ফেলে দিয়েছি। এবারে কি করব, এবারে এটা ডাইরেক্ট পাল্টি খাওয়াবো না, কারণ পাল্টি খাওয়ালে এই যে গ্রোয়িং টিপগুলো আছে এগুলো ভেঙে যাওয়ার চান্স বেশি থাকবে। তো যার জন্য কী করব, অল্প মাটি তুলে নেব, তারপরে তোমার টিউবার কেটে কেটে নিয়ে এখানে রেখে দেবো। তো চলো টিউবারগুলো বার করবো এবার দেখি। তো আমার ভাইপোকে বলবো একবার সামনে নিয়ে এসে দেখাতে, তোমার যেখান থেকে গাছগুলো হবে। কিছু কিছু দেখা যাচ্ছে, এইখানে একটা আছে, এইখানে একটা আছে, তারপরে এইখানে আছে, এই যে এইখানে আছে, এগুলো হচ্ছে যেগুলো গাছ নতুন তৈরি হবে, এইখানে আছে এই যে। তো চলো এইখানেও আছে। আস্তে আস্তে এবারে মাটিগুলো আমি বার করিয়ে নেব। আর এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে মরা টিউবার, এগুলো তো গাছ হবে না, তো যার জন্য গাছ বাড়তেও পারবে না এগুলো থাকলে। তো এগুলো কী করে ফেলে দেবো। আর আমি যে গোবর সার দিয়ে গাছ বসাই, এই হচ্ছে গোবর। আর পদ্মের টিউবার কিন্তু গামলার চারিদিক থেকেই থাকে, মাঝখানে কিন্তু থাকে না, মাঝখানে পুরো ফাঁকা থাকে, যার জন্য আমি মাঝখান থেকে প্রথমে খালি করা শুরু করলাম। তো তোমরাও যদি খালি করতে চাও মাঝখান থেকে প্রথমে খালি করবে, কারণ সব টিউবার কিন্তু বা টিউবার বলো রানার বলো সব কিন্তু সাইডেই থাকবে। এবারে আমি সাইডের দিক থেকে আস্তে আস্তে টিউবারগুলো বা রানারগুলো বার করব। তো এই যে রানারটা দেখছো, এই রানারটা পুরো মারা গেছে, তো এইখান থেকে বাদ দিয়ে দেবো। আমেরিকা মিলি আর একটা ভালো টিউবার হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। রানার ভালো আছে, এটাকে রেখে দেবো। তো এই যে এত বড় যে আমি রানারটা টেনে ধরেছি, তার মাঝখানে এই যে এখানে একটা গ্রোয়িং টিপ আছে, এইখানে একটা আছে, আমার হাতের কাছ থেকে একটা আছে, এইখানে একটা আছে, এমন করে করে সব আছে। এগুলো সব ছোটো ছোটো করে কেটে নেব। টিউবারটা বার করিয়ে নিয়েছি। এইগুলো হচ্ছে টিউবার, এইগুলোকে বলে টিউবার, মোটা মোটা অংশগুলোকে, আর এইগুলোকে বলে রানার, যেগুলো হচ্ছে সরু টাইপের একটু, ঠিক আছে। তো একটু এবার কাটিং করে বার করিয়ে নেব। এটা এখান থেকেই ছেড়ে গেল। আর এই হচ্ছে টিউবার, এতে গাছ হবে না, তবু তো ভেঙে দেখালাম, এতে গাছ হবে না, বুঝতে পারছো। আর এই গামলায় টিউবার এই একটাই আছে, আর নেই। ওটা টিউবার না, ওটা রানার। আর একটা ভেঙে গেছে, তো যাক এটাও রেখে দেবো। এখানে একটা গ্রোয়িং টিপ আছে, এখানে একটা আছে, এটাও রেখে দেবো।
তো মাটির মধ্যে দেখতে পাচ্ছি এবার সব নোংরা, এগুলো সব ফেলে দেবো। আর এইগুলো থেকে সব ফেলে দেবো, এগুলো কোনো গাছ হবে না আর। এর মধ্যে আর কোনো টিউবার বা রানার কিছুই নেই। তো এবার গোবরটা যে ছিল এটা মাখিয়ে নিলাম। যখন গাছ বসাবো তখন এইটার সাথে এটাকে নিয়ে পুরনো মানে সব মাটি মাখিয়ে নেবো, নিয়ে তারপর গাছ বসাবো। তো যাই হোক, এখন একটা গামলা খালি করলাম। আর এই যে সব পচা টিউবার রানার সব ছিল এগুলো সব ফেলে দেবো, এগুলো তো আর গাছ হবে না। যেগুলো যেগুলোতে গাছ হবে সেইগুলো আমি সাইডে রেখে দিয়েছি, সেগুলো পরিষ্কার করে তোমাদেরকে দেখা। দেখতে পাচ্ছ এত কটা টিউবার আমার বার হয়েছে। তো হারলি হয়তো আমি এখান থেকে দুটো কি তিনটে রাখবো, বাকি সব সেল করে দেবো। তোমরা যারা এই টিউবার নিতে চাও তাদেরকে বলবো, হাওড়ার যে বন্ধুরা দেখছো তাদেরকে বলবো হাওড়া থেকে তোমরা লিলুয়া স্টেশনে নামো। লিলুয়া স্টেশন থেকে অটো ধরে বলো ভট্টনগরে আসবো। তো ভট্টনগর থেকে আমাকে ফোন করলেই তোমরা পেয়ে যাবে। ফোন নাম্বার হচ্ছে seven zero four four seven eight seven two zero one. তো আমাকে ভট্টনগর থেকে ফোন করে নিতে পারো। যাই হোক, এবার হচ্ছে পদ্মের টিউবারের দাম কেমন কি রাখছি আমি। তো এই বছর আমি পদ্মের টিউবার রাখছি, এইরকম যদি টিউবার নিতে চাও তাহলে এক একটা টিউবারের দাম পড়বে তিনশো টাকা। আর যারা রানার নিতে চাও, রানারে খুব তাড়াতাড়ি গাছ হয়, তো এরকম এক একটি রানারের দাম পড়বে একশো টাকা। তো যাই হোক, তোমরা যারা নিতে চাও তারা কন্ট্যাক্ট করতে পারো। এবার তোমাদেরকে আমি দেখাবো আমি যে গোবর সার যে ব্যবহার করব সেই গোবর সারটা তোমাদেরকে দেখাবো, আর মাটিটা একটুখানি দেখিয়ে নিই সেটাও দেখাবো। তো যাই হোক, এইবার যে টিউবারটা যে এই তুললাম এগুলোকে কোথায় রাখবো সেটা তোমাদেরকে দেখাই। এইগুলোকে রাখবো আমি যেখানে ডাইরেক্ট ছ ঘন্টা বা পাঁচ ঘন্টা রোদ থাকবে সেখানটা রাখবো। তো দেখতে পাচ্ছ এখন বিকেল হয়ে গেছে, এই দিকটা করে আমার রোদ থাকে। তো যাই হোক, এই দিকটাই রেখে দেবো, সকালবেলা ফার্স্ট সূর্যের রোদ ওই দিকটাই আসে, তো আমি এই দিকটাই রেখে দেবো। তো আমার কাছ থেকে তোমরা পদ্মের টিউবার পাবে আমেরিকামেলিয়া, গ্রিন অ্যাপেল, বুচা আর মাইক্রোমাইন, পিকক পিক, রেড পিওনি, আর হলুদের মধ্যে আছে তোমার ইয়েলো প্রোপিক। এই কটাই এই বছরে পাবে, পরের বছরে সব রকমের পদ্মের টিউবার পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে এবার সারটা আমি দেখিয়ে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গোবর সার। তো এগুলো বড় বড় ডালা ছিল, এগুলোকে ভেঙে চেলে নিয়েছি, এখন এই অবস্থায় আছে। তো এই গোবর সার গোবর দিয়েই বসাবো। আর মাটিতে তোমাদেরকে আগে দেখিয়েছি, মাটি আমার পুরো ভেজানো হয়ে গেছে, খালি সারের জন্য হচ্ছিল না। তো আমার সার এখন এসে গেছে, সারেও দিয়ে এবার বসিয়ে দেবো। আর আজকের মতন ভিডিওটি এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা।